পুরীর জগন্নাথ মন্দির। এই মন্দিরে কোনো অহিন্দু প্রবেশ করতে পারে না। বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই বিখ্যাত দশ ব্যক্তি কারা এবং কী কারণে এদেরকে পুরী মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল। নাম্বার ওয়ান, লর্ড কার্জন। আঠেরোশো উননব্বই সাল থেকে শুরু করে উনিশশো পাঁচ সাল পর্যন্ত তিনিই ছিলেন ব্রিটিশ ভাইসরয় বা বড়লাট। জন্মসূত্রে তিনি ব্রিটিশ হলেও ভারতীয় সংস্কৃতি ও পুরাতত্ত্বের উপর তার ছিল বিশেষ ঝোঁক। সেই নেশা থেকেই তিনি উনিশশো সালে পুরীতে গিয়েছিলেন জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য। মন্দিরের পাণ্ডারা তাকে জানিয়ে দিয়েছিলেন জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশের অনুমতি নেই। নাম্বার টু, গুরু নানক। জন্মসূত্রে তিনি সনাতন ধর্মাবলম্বী হলেও পরবর্তীতে তিনি শিখ ধর্মের প্রবর্তন করেন এবং বহু স্থানে ভ্রমণ করে মানুষের মধ্যে এক ঈশ্বরের মতবাদ প্রচলন করেন। গুরু নানক পনেরোশো আট সালে তার অহিন্দু শিষ্য মারদানাকে নিয়ে পুরীতে এসেছিলেন জগন্নাথ দেবের দর্শন লাভের আশায়। কিন্তু মন্দিরের তৎকালীন পাণ্ডারা তার শিষ্যকে ইঙ্গিত করে তাকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। স্থানীয় লোককথা অনুসারে গুরু নানক মন্দিরে প্রবেশ করতে না পেরে সন্নিকটে অবস্থিত পুরী সমুদ্র তটে গমন করেন। রাজা স্বপ্নে দেখলেন স্বয়ং জগন্নাথ দেব পুরীর সমুদ্রের সৈকতে গিয়ে এক সাধুকে প্রসাদ খাওয়াচ্ছেন। তাই পূজারীগণ যখন হন্যে হয়ে জগন্নাথ দেবের সোনার থালা খুঁজছিলেন, তখন রাজা হাসি মুখে চলে গেলেন সমুদ্র সৈকতে। সেখান থেকে তিনি উদ্ধার করলেন জগন্নাথ দেবের সোনার থালা এবং সেই সাথে গুরু নানককে অনুরোধ করলেন মন্দিরে ঢুকে জগন্নাথ দেবের পবিত্র বিগ্রহ দর্শন করার জন্য। গুরু নানক রাজার অনুরোধে মন্দির পরিদর্শন করে রাজাকে বলেছিলেন, জগন্নাথ দেব শুধু পুরীর ভগবান নন, তিনি সকলেরই ভগবান। আর সেই থেকেই হিন্দুদের পাশাপাশি শিখ ধর্মের অনুসারীদেরও প্রবেশাধিকার প্রতিষ্ঠিত হয় পুরীর জগন্নাথ মন্দিরে। Number three, Elizabeth Ziegler. Elizabeth জিগলারের নাম হয়তো আপনারা আগে কখনো শোনেননি, কিন্তু জগন্নাথ মন্দিরে রয়েছে তার বিপুল অঙ্কের আর্থিক অনুদান। দুই হাজার ছয় সালে সুইডেনের বাসিন্দা এলিজাবেথ জিগলার পুরীর জগন্নাথ মন্দিরে তৎকালীন এক কোটি আটাত্তর লক্ষ টাকা দান করেছিলেন মন্দিরের উন্নয়নকল্পে। এই ব্যক্তিও জন্মসূত্রে খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার কারণে তিনিও এই মন্দিরে প্রবেশাধিকার পাননি। Number four, doctor Bhimrao Ramji Ambedkar. ইনি সেই বিখ্যাত ব্যক্তি যিনি ভারতবর্ষের সংবিধানের রচনা করেছিলেন।
তিনি ছিলেন একাধারে একজন জুরিস্ট, রাজনৈতিক নেতা, বৌদ্ধ আন্দোলনকারী, দার্শনিক, চিন্তাবিদ, নৃতত্ত্ববিদ, ঐতিহাসিক, সুবক্তা, লেখক এবং অর্থনীতিবিদ। তিনি সারা জীবন বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং জীবনের শেষ ভাগে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই মহাপণ্ডিত ইংরেজদের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনকে সঙ্গে নিয়ে পুরী গিয়েছিলেন মন্দিরে প্রবেশ করে জগন্নাথ দেবের দর্শন করার উদ্দেশ্যে। কিন্তু অহিন্দু হওয়ার কারণে তাদের দুজনকেই মন্দিরের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে দেওয়া হয়।
Number five.
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অতুল্য প্রতিভাবান, এশিয়ার প্রথম নোবেল বিজয়ী এবং বিপুল বিত্তশালী জমিদার পরিবারের সন্তান ছিলেন এই ক্ষণজন্মা কবি ও সাহিত্যিক। তার সঙ্গে ওড়িশার সম্পর্কও ছিল দীর্ঘদিনের। বস্তুত ওই রাজ্যেও জমিদারির অংশ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ জমিদার দ্বারকানাথ ঠাকুরের। আসলে রবীন্দ্রনাথ ছিলেন ব্রাহ্ম ধর্মের অনুসারী, অর্থাৎ নিরাকারের উপাসক। এই সব কারণেই পুরীর মন্দিরে ঢোকার অনুমতি পাননি বিশ্বকবি Rabindranath Thakur. Number six.
A C Bhaktivedanta Swami Prabhupada বা শ্রীল প্রভুপাদ। ইসকনের মতো ভক্তি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে এ মন্দিরে প্রবেশ করতে না দেওয়াটা ইতিহাস হয়ে রয়ে গেছে জগন্নাথ মন্দির। উনিশশো সাতাত্তর সাল পুরীর জগন্নাথ মন্দিরের সকল পাণ্ডা ও বিদ্বান ব্যক্তিদের উদ্দেশ্যে প্রবচন প্রদানের জন্য আমন্ত্রণ জানানো হয় এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে। তাদের আমন্ত্রণ স্বীকার করে সেই বছরেরই ছাব্বিশে জানুয়ারি এই মন্দিরে এসেছিলেন প্রভুপাদ। কিন্তু এই নেতার সাথে ছিলেন অগণিত বিদেশি ভক্ত ও পর্যটক। তবে জন্মগতভাবে তারা সবাই ছিলেন অহিন্দু, তাই তাদের প্রবেশাধিকার রদ করেছিলেন মন্দিরের পাণ্ডারা। শুধুমাত্র তাকে মন্দিরে প্রবেশের প্রস্তাব দেওয়া হয় মন্দিরের পক্ষ থেকে, কিন্তু তিনিও পাণ্ডাদের প্রস্তাব অস্বীকার করেন এবং জগন্নাথ দেবের দর্শন না করেই পুরী ত্যাগ করেন।
নাম্বার সেভেন, সাধু কবীর। চৌদ্দ শতকের বিখ্যাত কবি ও সাধু ছিলেন কবীর। প্রাচীন ভারতের এই কবি সেই সময়ে দাঁড়িয়ে গেয়েছিলেন জাতিগত সম্প্রীতির গান। তিনি পেশায় তাঁতি হলেও তার গান ও কবিতায় তিনি ভক্তি আন্দোলনকে প্রভাবিত করেছিলেন। তার মতবাদ ছড়িয়ে পড়ে শিখবাদ, মরমিয়াবাদ এবং সুফিবাদ নামেও। তিনি পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে চাইলে তার পরিহিত টুপির কারণে পাণ্ডারা তাকে মন্দিরে প্রবেশ করতে বাধা প্রদান করেন। কথিত আছে, জগন্নাথদেব স্বয়ং পাণ্ডাদের স্বপ্নে এসে কবীরকে মন্দিরে প্রবেশাধিকার দিতে আদেশ দেন। এরপর পাণ্ডারা জগন্নাথ দেবের দর্শন লাভ করান।
Number eight, Indira Gandhi. ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রীও ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। উনিশশো চুরাশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করাকালীন সময়ে তিনি গিয়েছিলেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরে। ইন্দিরা গান্ধী নিজে ব্রাহ্মণ পরিবারের সন্তান হওয়ার সত্ত্বেও বিবাহ করেছিলেন ফিরোজ গান্ধীকে। তাই ইন্দিরা গান্ধীও বিয়ের পর হয়ে যান অহিন্দু। ফলে মন্দিরের পাণ্ডাদের বাধার মুখে স্বয়ং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও ফিরে আসতে হয় জগন্নাথ মন্দিরের দ্বার থেকে। নাম্বার নাইন, মহাচক্রী শ্রীনিধরন। মহাচক্রী শ্রীনিধরন ছিলেন থাইল্যান্ডের ক্রাউন প্রিন্সেস। দুই হাজার পাঁচ সালের নভেম্বরে এক রাষ্ট্রীয় সফরে ভারতে এসেছিলেন থাইল্যান্ডের এই রাজকুমারী। মহাচক্রী বৌদ্ধ ধর্মের অনুসারী হওয়ার কারণে তাকেও ঢুকতে দেওয়া হয়নি পুরীর জগন্নাথ মন্দিরে। নাম্বার টেন, মহাত্মা গান্ধী। উনিশশো চৌত্রিশ সাল পুরী গিয়েছিলেন বাপুজি। তাদের উদ্দেশ্য ছিল দলিত হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদেরকে সঙ্গে নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করা ও দেববিগ্রহ দর্শন করা। যদিও হিন্দু হওয়ার সুবাদে শুধুমাত্র মহাত্মা গান্ধীকে মন্দিরে প্রবেশের সুযোগ দিয়েছিলেন পাণ্ডারা, কিন্তু গান্ধী তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তবে তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ না করলেও তার স্ত্রী কস্তুরবা জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছিলেন এবং দেবদর্শন লাভ করেছিলেন।